এই যে ঘুগনি, এটা ঘুগনি, হ্যাঁ, এই আমাদের হচ্ছে রান্না ঘুগনি মুড়ি। মুড়ি ঘুগনি, হ্যাঁ মুড়ি ঘুগনি। ভালো আছেন সব? ভোট ভালোভাবে হচ্ছে, চিন্তা নেই, সুস্থ
কংগ্রেস পার্টি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এক বস্তা মুড়ি।
কারা দিচ্ছে ঘুগনি বুনি ভাই?
কংগ্রেস, কংগ্রেস,
কংগ্রেস পার্টি।
এভাবেই কিন্তু ড্রামে করে ঘুগনি এবং যেটা দাবি করা হচ্ছে এভাবেই কিন্তু প্লাস্টিকে ঘুগনি দেওয়া হচ্ছে এখানকার। এবং ঘুগনি, অর্থাৎ প্রথমে যারা আপনারা ভোট দিয়েছেন, আচ্ছা, ভোট দিয়ে এসে খাচ্ছেন নাকি?
খরগ্রাম বিধানসভার ইন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের সাতাত্তর এবং আটাত্তর আসলপুর বুথে ভোট দিলেই কংগ্রেসের পক্ষ থেকে ভোটারদের জন্য দেওয়া হচ্ছে চা, বিস্কুট, মুড়ি, ঘুগনি ও দুপুরের ভাত, জানাচ্ছেন কংগ্রেস কর্মীরা। Bureau report, K T N Panchgram news.
কাছে চলে যাও, কাছে চলে যাও। অডিওটা লিখি, অডিও
আমরা দেখতে পাচ্ছি রাজ্য পুলিশের অফিসার।
ওই অডিওগুলো দরকার, বুঝলে? আসছে অডিওগুলো, বলছে অডিও।
ভেতরের দিকে আসবেন।
এই যে ঘুগনি, এটা হ্যাঁ, এই আমাদের হচ্ছে রান্না ঘুগনি মুড়ি।
ঘুগনি, মুড়ি ঘুগনি,
হ্যাঁ মুড়ি ঘুগনি। ভালো আছেন সব? ভোট ভালোভাবে হচ্ছে, চিন্তা নেই, সুস্থ
কংগ্রেস পার্টি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এক বস্তা মুড়ি।
কারা দিচ্ছে ঘুগনি বুনি ভাই?
Congress, Congress,
Congress party.
এবং অনেকেই কিন্তু এখানে বসিয়ে রীতিমতো কিন্তু।
আচ্ছা, কোন দলের পক্ষ থেকে? কোন দলের পক্ষ থেকে?
এটা কংগ্রেস।
কংগ্রেস। কি ব্যবস্থা আছে?
এই ঘুগনি মুড়ি সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
এভাবেই কিন্তু ড্রামে করে ঘুগনি এবং যেটা দাবি করা হচ্ছে এভাবেই কিন্তু প্লাস্টিকে ঘুগনি দেওয়া হচ্ছে এখানকার।
হ্যাঁ,
এবং ঘুগনি, অর্থাৎ প্রথমে যারা আপনারা ভোট দিয়েছেন,
ভালো, যে কংগ্রেসের নেতা খুব ভালো।
আচ্ছা, ভোট দিয়ে এসে খাচ্ছেন নাকি খেয়ে?